সবার ফিলিংস কিরকম? আমরা সাদা পাথরে চলে আসলাম ভোলাগঞ্জ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা হয়েছে গিয়ে এইটাই থাম্বনেল এবং টাইটেল থেকেই বুঝে গেছেন আজকে আমার কি ভিডিও। আজকের ভিডিওটা হয়েছে গিয়ে ভোলাগঞ্জ সাদা পাথর, বাংলাদেশের সিলেট জেলার ভোলাগঞ্জ গ্রামে সেটি অবস্থিত। সিলেট থেকে 33 কিলোমিটার দূরে হয়েছে গিয়ে ভোলাগঞ্জ সাদা পাথর। আর মেঘালয়ে আপনার মেঘালয়ের পাহাড়, উঁচু উঁচু পাহাড়, পর হয়েছে গিয়ে ঝর্ণার পানি আসে, অনেক বিউটিফুল, অনেক নাইস লাগে ভিউয়ার্স। আপনারা তো এগুলা বুঝতেছেন, সবাই যাবেন। আর আপনারা ঢাকা থেকে বা অন্য অন্য জায়গা থেকে যদি আসেন তাহলে আপনারা এনা, গ্রিন লাইন, শ্যামলী ইত্যাদি বাসে করে আপনারা আসতে পারবেন, বা আকাশপথেও আসতে পারবেন, বা হচ্ছে গিয়ে এইগুলা দিয়ে আসতে পারবেন ভিউয়ার্স, বা ট্রেন। তাহলে এখন আমরা গাড়িতে উঠে যাই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। অবশ্যই আমার YouTube channel subscribe, like, share, comment করবেন ভিউয়ার্স। তাহলে ভালো থাকবেন। কি অবস্থা তোমাদের?
ভালো।
কিরকম লাগতেছে আমরা যেন সাদা পাথরে যাচ্ছি?
সেই।
সবার ফিলিংস কিরকম? ভিউয়ার্স দেখতেছেন আমরা যাচ্ছি, এখন আছি আমরা সুবিদ বাজার। দেখতেছেন আমরা এই হাইয়েস্ট জাম্বু গাড়ি দিয়ে আমরা চলেই আসলাম। আপনারা দেখতেছেন আমরা সাদা পাথরে চলে আসলাম, ভোলাগঞ্জ সাদা পাথর। এই দেখেন আমাদের সবাইকে
মানুষ।
A to Z আছে। আপনারা দেখতেছেন সবাই ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখানে টিকিট আসলে 8 জন হয়েছে গিয়ে 800 টাকা।
কাউন্টার ছাড়া কোনো নৌকা পাবেন না। গ্রুপের একজন আসুন কাউন্টারে।
আপনারা এই দেখেন,
প্রত্যেক গ্রুপের বা দলের একজন আসুন কাউন্টারে। কাউন্টার ছাড়া কোনো নৌকা পাবেন না।
এই দেখেন
অযথা নদীর পাড়ে যাবেন না, নদীর পাড়ে কোনো বোট পাবেন না। বোট কাউন্টার থেকে নিতে হবে।
ভিউয়ার্স, তাহলে পানি এখন আসলে কম, তো শুকনার দিন। দেখেন ব্লগার ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা আসলে নৌকায় উঠেই গেলাম।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখন আমরা যাচ্ছি, চলেই আসলাম ঘাট থেকে। এইখানে দেখেন ভিউয়ার্স, আমার কাজিন শুধু খাওয়া দাওয়া করতেছে, এইটার পর সেইটা। দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতেছেন 100 টাকা দিয়ে দেখতেছেন। এখন এখানে পানি অনেক কম, অল্প। এখন আমরা এইদিকে যাব। দেখেন।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমাদের সবাইকে, আর এই দেখেন আমার কাজিন জেইন, এই দেখেন আমাদের সবাইকে, আমরা চলেই আসলাম। দেখেন আমরা
হিবাই দিছি জানেন।
আমার সাথেই থাকুন। আপনারা দেখতেছেন এখন খাওয়া দাওয়া হচ্ছে। এই দেখেন এইদিকে মিষ্টি তরমুজ, আর এইদিকে বিফ বিরিয়ানি, আলপাইনের আমরা পার্সেল কিনে আনছি বিফ বিরিয়ানি, পরে হয়েছে গিয়ে আপনার চিকেন বিরিয়ানি। এই দেখেন আমার কাজিন। হেই জেইন, তুমি সাদা পাথরে আসলা, তোমার কি রকম ফিলিংস যদি একটু?
ভালোই লাগতেছে। এই নিয়ে মনে হয় 16 নম্বর বার।
তুমি চলে আসো সাদা পাথরে অনেক।
হ্যাঁ, অনেকবার।
আপনারা আসলে দেখতেছেন আমার আন্টি,
এই যে আরেকজন আন্টি আমাদের।
হ্যাঁ হ্যাঁ, উনিও আসলে খাওয়া দাওয়া করতেছেন। হ্যালো ভিউয়ার্স, আমিও খাওয়া দাওয়া করে ফেলি, আপনারা তো ড্রোন শট দেখলেনই। খাওয়া দাওয়া করার পর আপনাদের সাথে ভিউয়ার্স আপনারা দেখতেছেন এখন হবে এখানে গোসল হবে, এখন হবে এখানে এনজয় হবে এইখানে সবকিছু। দেখেন ভিউয়ার্স,
বিসিএসি তা হিন্দু
ভিউয়ার্স আপনারা দেখ, আল্লাহু আকবার।
নারে তাকবীর। আল্লাহু আকবার। ওখানে যে মজা ফোন দাও না, আমরা ওখানে যে মজা করছি দুপুর টাইমে এসে দুইটা উঠে আসে এই মজা হইছে।
ভিউয়ার্স দেখতেছেন ভিউয়ার্স আমরা পানিতে,
আমার লইয়া যার কেউ ভাই।
আপনারা দেখতেছেন আমরা এখন পানিতে ডুবাডুবি করলাম, অনেক ভালোই লাগলো। এখন আমরা চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে, এখন মানুষ নাই, অনেক অল্প অল্প মানুষ, সবাই চলে যাচ্ছে, অনেক আগেই সবাই চলে গেছে। আপনারা দেখতেছেন আমার সাথে, আপনারা দেখতেছেন ভিউয়ার্স সন্ধ্যার টাইম।
দেখেন আমরা চলেই আসলাম। দেখেন এইখানে পার্কিং একটাও গাড়ি নেই, শুধু আমাদের গাড়ি ছাড়া। কারণ হয়েছে গিয়ে সবাই চলে গেছে, এখন তো সন্ধ্যার টাইম। দেখেন ভিউয়ার্স, দেখতেছেন আমরা গাড়িতে উঠেই পড়লাম। সিলেট ক্রেডিট কলেজের এখানে চা কফি, আপনারা দেখেন এখানে চা কফি ইত্যাদি। আপনারা আলুর চপ, পরে হচ্ছে গিয়ে চানা, আমরা খাওয়া দাওয়া করি, দেখা যাক কিরকম।
খাওয়া দাওয়া শেষে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও।
হ্যাঁ হ্যাঁ,
আর আজকের এনজয় সম্পর্কে আপনাদের কি বলবো, আজকে এনজয় করতে করতে আমার মাগরিব হয়ে গেছে।
সেই সেই এনজয়।
সে এনজয়।
ইয়ে ভিউয়ার্স, তাহলে ভিউয়ার্স আপনারা দেখতেছেন আমরা এখন চলে যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ, ফিনিশ। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন ভিউয়ার্স। ভালো থাকবেন, খোদা হাফেজ।